তো এটা আমার হচ্ছে দাদু। তো আজকে দুজন মিলে বেরিয়েছি Bank ডাকাতি করতে। তো দাদু যে আমাদের প্ল্যানিংটা আছে Bank ডাকাতি করার, একটু প্ল্যানিংটা বলো।
না গো না, ওসব ওসব বাদ দিয়ে দিই।
বলো বলো বলো।
বেশ বেশ লোক না।
না না বলো। তো বন্ধুরা এই যে আমি আর এটা হচ্ছে আমার দাদু। তো আজকে আমি আর আমার দাদু Bank ডাকাতি করতে যাব। তো দাদু কি প্ল্যানিং আছে Bank ডাকাতি করতে যাওয়ার? কিছু প্ল্যানিং নাই?
আমার হাওড়া যাওয়ার প্ল্যান আছে, আমার হাওড়া যাওয়ার প্ল্যান আছে।
হাওড়া যাওয়ার প্ল্যান আছে। এটা হচ্ছে আমার দাদু। আজকে দুজন মিলে যাব, সামনে অ্যাক্সিস Bank আছে, ওইখানে যে ডাকাতি করব। তো দাদু একটু যদি মানে ডাকাতি করার যে একটু প্ল্যানিংটা আছে সেটা একটু বলে দাও, কিভাবে করবে ডাকাতিটা একটু বলো।
ও কি করবে,
তাও কিভাবে করবে একটু বলো।
মাথায় ঘা ঘা দিতে হবে।
মাথায় ঘা দিতে হবে যে, তাই তো? তো যে মাথায় ঘা দেবো, যে কটা পুলিশ থাকবে, তাই তো? আজকে দুজন মিলে যে ব্যাংকে ডাকাতি করতে যাবো, তার একটু প্ল্যানিং। যাবে না? যাবে না? আজকে আমি আর আমার দাদু, এই যে আমার দাদু, তো দুজন মিলে যাবো আজকে Bank ডাকাতি করতে। সামনে অ্যাক্সিস Bank আছে, ওইখানে ডাকাতি করব। তো কিভাবে ডাকাতি করবো সেই প্ল্যানিংটা আমার দাদু বলছে তোমাদের। তা বলো কিভাবে ডাকাতি করবো ব্যাংকটা, বলো দু চার কথা বলো।